আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আল তাকাসুরের ভিতরে বলেছেন যে আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, সম্পদের মোহ তোমাদেরকে আচ্ছন্ন করে রাখে এবং খুব দ্রুতই তোমাদেরকে কবরে পৌঁছে দেয়, মানে তোমাদের মৃত্যু ঘটায়। দেখুন, দুনিয়াতে সম্পদের মোহে বা সম্পদের জন্য প্রাচুর্যতা করেও অনেক মানুষ আছে, এমন ঘটনা শুনছি যে তারা শেষ পর্যন্ত তার বাসা কমপ্লিট হওয়ার পরে উঠতে পারেনি। ভাই, আমরা যারা এখনও বেঁচে আছি, জীবিত আছি, দুইটা কারণে আমরা সম্পদ অবশ্যই চাইবো ইনশাআল্লাহ। সে তার একটা কারণ হলো যে আল্লাহর কাছে দোয়া করবেন যে এমন অভাব, এমন ঋণগ্রস্ত যেন না হতে হয়, আর আপনার সন্তান যেন কারো দুয়ারে, কারো কাছে হাত পেতে কোনো কিছু চাইতে না হয়, এতটুকু সম্পদ যেন আল্লাহ পাক আপনাকে দেয়। আর একটা কারণে চাইবেন, সেটা হলো যে আল্লাহকে বলবেন যে হে আল্লাহ, তুমি আমাকে এমন সম্পদ দান করো যে সম্পদ পাওয়ার পরে যেন আমি তোমাকে আবার ভুলে না যাই, ঠিক ততটুকুই সম্পদ আমাকে দান করো যে সম্পদের কারণে আমি যেন অহংকারী না হয়ে যাই, আমি যেন গাফেল না হয়ে যাই, আমি যেন তোমার কাছ থেকে দূরে সরে না যাই। এই দুইটা কারণে অবশ্যই সম্পদ চাইতে পারবেন। যে সম্পদ আপনার জন্য কল্যাণকর হবে, আপনার সন্তান, আপনার পরিবারের জন্য কল্যাণকর হবে, ততটুকুই সম্পদ আল্লাহর কাছ থেকে আপনি চেয়ে নেবেন। তা না চেয়ে যদি আপনি শুধু দুনিয়া চান, আল্লাহ পাক কিন্তু কোরআনে এটা বলেছে যে যে দুনিয়া চায় আমি তাকে দুনিয়া দিই, তার জন্য আখিরাতের কোনো অংশ থাকে না। খুব সাবধান। এই জন্যে আমাদেরকে চাইতে হলে দুনিয়া ও আখিরাত দুইটাই চাইতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন।